আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু 1,12,000 টাকা চাচ্ছে। দাম পাইছেন ভাই?
100 ভাঙা বলতে
100 ভেঙে বলতে আছে। কেমন আসতে পারে ওজন ভাই এখন?
10 কম হবে 4 মন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আজকে আমরা এই হাটটি আপনাদেরকে মাংসের উপযোগী ছোট মাঝারি যে সমস্ত গরুগুলো এসেছে আজকে এই হাটে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। যারা মাংসের গরু নিতে চান 80,000, 1 লাখ, 90, 1 লাখ 20 এই দামের ভিতরে, তারা কিন্তু এই সিটি হাটে আসতে পারেন। এই হাটে কিন্তু বিশেষ করে বুধবার হাটে এবং রবিবার হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি হয়। তবে মাংসের গরু কিন্তু এই বুধবার হাটে বেশি আমদানি হয়। তো আজকে কিন্তু দেখা যাচ্ছে 27-28 হাজার টাকা মনে কিন্তু বিক্রি হইতে আছে এই মাংসের গরুগুলো। তো চলুন আমরা কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং এই মাংসের গরুগুলা কেমন দামে বেচাকেনা করছে, তারা কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে 4 কিলো হাটের দূরত্ব। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে আমরা কিন্তু রাজশাহী সিটি হাটে আছি। আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে বুধবার হাট, ছোট হাট। আজকে হাটটা আপনাদেরকে মাংসের উপযোগী ছোট ছোট যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো। তো এখানে একটা খুব সুন্দর একটি গরু দেখছি আমরা কিন্তু নিয়ে দাঁড়ায় আছে সিটি হাটে। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে এরকম? একটাই বেচা কেনা হয়েছে ভাই?
চারটে
আজকে তো মনে হয় পার্টি একটু কম আছে না হাটে?
একটা বাটে আসে বন্ধু, দাম বলেন।
সকাল থেকে এখনো একটাও কেউ বলেনি।
আর একটা রে
এটাও আপনার নাকি? আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই আজকে দাম? বড় ভাই 140।
40
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন, 1,40,000 টাকা কিন্তু ভাই চাচ্ছে রাজশাহী সিটি হাটে। মাংসের একটি গরু, খুবই সুন্দর, হাইট ভালো আছে, মোটামুটি হাইট আছে। ভাই কেমন বেচা কেনা করার টার্গেট আছে আনুমানিক? যে মানে 30-এর উপরে, এদিকে নিচে আসবে না?
35 40
আচ্ছা, ওজন কেমন আছে আপনার আইডিয়া অনুযায়ী?
এক জাত কাটলে 5 মণ হবে।
5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু 5 মণের একটা আইডিয়া দিতে আছে। তবে যেহেতু গরুটা কিন্তু গোলগাল আছে, ভালোই কিন্তু মাংস লাগে আছে, আপনার পালার উপযোগী হবে না, এটা কিন্তু মাংসের গরু নিতে পারেন, খুব সুন্দর একটি মাংসের গরু। তারপরে এদিকে কিন্তু আরো একটা ছোট একটা গরু আছে। ভাই এটা আপনার নাকি? কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
112।
112। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু 1,12,000 টাকা চাচ্ছে। দাম পাইছেন ভাই?
100 ভাঙা বলতে
100 ভেঙে বলতে আছে। কেমন আসতে পারে ওজন ভাই এখন?
10 কম হবে 4 মন।
4 মণ থেকে 10 কম। আচ্ছা দর্শক, 4 মণ থেকে কিন্তু 10 কেজি কম একটা আইডিয়া দিতে আছে ভাই। 1,12,000 টাকা চাচ্ছে, 100 ভেঙে কিন্তু দাম পাইতে আছে। তো চলুন এদিকে কিন্তু মোটামুটি কিন্তু ছোট ছোট ভালোই মাংসের গরু আছে, এই গরুগুলো একটু দেখাবো আজকে আপনাদেরকে। কাকা কেমন আছেন?
ভালো ভালো।
দেখেন দেখেন, কয়টা নিয়েছিলেন এরকম গরু?
আজকে একটা চলছে, গায়ে আছে 4-5টা
একটাই? আরো গাই আছে নাকি? আচ্ছা, এটা কি মাংসের গরু?
মাংস গরু।
কত যাচ্ছিলেন দাম?
হ্যাঁ, দাম চাচ্ছে 1,15,000।
কত চাচ্ছেন দাম? 1,15,000 টাকা।
আচ্ছা দর্শক, 1,15,000 টাকা কিন্তু কাকা চাচ্ছে মাংসের একটি গরু। তবে হয়তো বা গিরের কিছু হয়তো বা খরচ আছে, দেখুন কান কোন কিন্তু লম্বা আছে, গিরের হয়তো বা খরচ আছে। 1,15,000 টাকা চা দাম। কাকা দাম পাইছেন?
হ্যাঁ, না, এখনো দাম কেউ বলে না।
দাম কেউ দিতে আছে? এখনো কেউ বলেনি। আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা?
এর ওজন কত হবে? 4 মনের নিচে হবে, 200।
4 মনের নিচে আসবে না? আচ্ছা আচ্ছা, 4 মনের কিন্তু নিচে আসবে কাকা আইডিয়া অনুযায়ী। 1,15,000 টাকা চা দাম। তারপরে এদিকে কিন্তু সুন্দর একটা গরু নিয়ে আসতে আছে, ঢুকতে আছে। এই যে দেখুন দেশি একটি গরু কিন্তু, হ্যাঁ দেশি গরু এই মাত্রই কিন্তু হাটে নিয়ে আসলো। হয়তো বা হ্যাঁ রাস্তায় আসতে আসতে হয়তো বা দাম পাইছে কাকারা। কাকা রাস্তায় আসতে আসতে দাম পাইলেন?
হ্যাঁ পাইলাম 30-এর নিচে,
কেমন দিল রাস্তায়? 30-এর নিচে দিতে আছে। আর কেমন চাইছিলেন আপনারা রাস্তার উপরে?
45
45। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা কিন্তু 30-এর নিচে কিন্তু দাম পাইছে রাস্তা থেকে আসতে আসতে, তবে 45 কিন্তু চাওয়া দাম। একেবারে কিন্তু অরিজিনাল দেশি গরু। যারা সুন্দর সুন্দর দেশি গরু নিতে চাচ্ছেন মাংসের জন্য, এ হাটে আসলে কিন্তু আপনারা মাংসের গরু পাবেন। দেশি গরু কিন্তু ভরপুর আমদানি হয়। কাকা কেমন বেচা কেনার টার্গেট আছে? যেহেতু কেবলই তো আসলেন, দাম মনে হয় সেভাবে আর কি হয়নি না?
উপরে।
30-এর উপরে।
হ্যাঁ, 30-এর উপরে।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা আপনার আইডিয়ায়?
ওজন এটা তো যাবে না 10 লাখ 4.5 মণ।
আচ্ছা, 4.5 মণ ধরা যায় নাকি? আচ্ছা, বাড়ির গরু নাকি কাকা?
না কিনা।
কিনা গরু না? আচ্ছা দর্শক, কাকার কিন্তু কিনা গরু 1,30,000-এর একটু উপরে হলে কিন্তু ছেড়ে দিবে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, হ্যাঁ একেবারে সুস্থ সবল, একেবারে কিন্তু ফুল ফ্রেশ। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন।
আচ্ছা
আচ্ছা তো চলুন দর্শক, আমরা একটু হাট ঘুরে ঘুরে আপনাদেরকে মাংসের গরুগুলো একটু দেখাই। ভাই কেবলই আসলেন নাকি বড় ভাই?
চলে এসো, এখানে চলে এসো। ভাই দেখেন গরু আসবো ভাই, দেখে ভাই, দেখে গো ভাই।
আচ্ছা, এই যে সব কিন্তু দাম দর চলতে আছে। আচ্ছা, এই গরুটা একটু কিন্তু দাম দর চলতে আছে। এই যে দেখুন খুব সুন্দর মাংসের একটি গরু, ছোট সাইজের। কানে কানে দাম চলে গরুর, কিন্তু প্রকাশ্যে দাম হয় না, সবই কানে কানে দাম হয়। প্রকাশ্যে গরুর দাম কেউ শুনতে পাবেন না। এই যে দেখুন কাকা কেমন চাচ্ছিল এটা?
112।
112। ভাই দাঁত হয়েছে তো না? দাঁত হয়নি? আচ্ছা, 1,12,000 টাকা চা দাম ভাইয়ের, তার ভিতরে দাম দর করে নেবেন। ভাই কেমন হলে সারার টার্গেট আছে? কেমন হলে সারার টার্গেট আছে আজকে? হ্যাঁ
92, 93।
92, 93, 80, 85-তে আসবে না নাকি? আসবে না না?
90, 92 দাম কয়।
দাম পাইছেন? আচ্ছা দর্শক, 90, 92 হলে কিন্তু ভাই ছাড়বে। আমি একটা টাচ দিলাম যে 80, 85-তে হলে ছাড়বে নাকি। খুব সুন্দর একটি গরু কিন্তু, 3 মণ কিন্তু চলে আসবে। হ্যাঁ 3 মণ 5-10 কেজি এরকম হয়তো বা হবে। হ্যাঁ তো এদিকে কিন্তু আরো একটা গরু নিয়ে কিন্তু টানাটানি চলছে। এই যে আমাদের এক বড় ভাই কিন্তু গরু দেখছে।
ও টানো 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 টানো।
এই যে দেখুন খুব সুন্দর।
এই যে আমাদের বড় ভাই কিন্তু দেখছে, দেখি শেষ পর্যন্ত হয় নাকি। ভাই দাঁত হয়ে গেছে নাকি এটা?
ভাই দুই দাঁত।
কত যাচ্ছিলেন?
ভাই দাম চাইছে 25।
25। আচ্ছা, দাম দর তো মনে হয় ভাইয়ের সাথে চলছে নাকি?
হ্যাঁ চলছে।
করেন, দাম দর করেন।
আচ্ছা ভাই।
আচ্ছা, 25, 1,25,000 টাকা চাওয়া দাম এই গরুটা। এই যে দেখুন। তারপরে এদিকে কিন্তু আরো একটি দেশি গরু আছে। আজকে কিন্তু ছোট ছোট গরু ভালোই মোটামুটি আসছে, মাংসের গরু। মাংসের গরু নিতে হলে আসতে হবে কিন্তু বুধবার হাটে। বুধবার হাটে বেশিরভাগই কিন্তু মাংসের গরু আসে এই সিটি হাটে। এই যে দেখুন, এটাও কিন্তু দাম দর চলছে, আমরা দেখি একটু দেখাশোনা চলছে, দাঁত দুধ দেখছে, দাঁতটা ঠিক আছে নাকি। দুই দাঁত। কাকা একটাই আনছেন নাকি? কত চাইছিলেন? 1,20,000। মাংসের নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, মাংসের মাংসের।
মাংসের গরু না রাখতে পারবে? আচ্ছা, মাংসের গরু 1,20,000 টাকা চা দাম। দর্শক কাকা বাজার কেমন যাচ্ছে আজকে?
আছে বাজার ভালোই ভালো।
মোটামুটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, আজকে বুধবার হাট তো, ছোট হাট।
গরু তো মনে হয় একটু কম আসছে আজকে। হ্যাঁ, ছোট হাট। আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন না আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক, 1,20,000 টাকা চা দাম, খুব সুন্দর একটি গরু কিন্তু আর রাজশাহী সিটি হাটে নিয়ে এসে। তো এদিকে কিন্তু মোটামুটি কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো সাইজের কিন্তু মাঝারি ছোট সাইজের কিন্তু মাংসের গরু আজকে উঠেছে। এই যে দেখুন, এখানে আরো একটা গরু আছে। ভাই কত চাচ্ছিলেন এটা বড় ভাই?
18 চাই দাদা।
18। আচ্ছা আচ্ছা দর্শক, 1,18,000 টাকা চা দাম এই গরুটা। দাম কি পাইছেন ভাই?
ভাই কেউ 100 কইছে, কেউ নিচে কইছে।
100, 100-র নিচে বলতে আছে। 100-র উপরে সারা টার্গেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা উপর হইলে
100-র উপরে সারা টার্গেট ভালো হয় নাকি?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখুন 100-র নিচে কিন্তু দাম বলতে আছে।
গোটা খেয়াল করেনি, আমি তো মনে করি গোটের খেয়ালে আছে যে ওখানে আছে।
হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু আর একটা গরু কিন্তু দেখছি আমরা, কানে কানে দাম চলছে এই গরুটা। যে দেখুন কাকারা কিন্তু দাম করতে আছে। আর মূলত আজকে কিন্তু হাট ফাঁকা, সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে কিন্তু দেখাতে পারতে আছি আজকে গরু। এই যে
আগে না ভাগে দেখো, আমরা যা পারবো তা পারবেন না।
দেখি হয় নাকি,
তোমাকে যদি একটা কথা কইছি, ও একটা মেলে কি তুমি তার
দেখি শেষ পর্যন্ত হয় নাকি গরুটা। দেখা যাচ্ছে 80-85 এরকম যদি হয় তাহলে ঠিক আছে গরুটা। হ্যাঁ, তো এই যে আমার পিছনে কিন্তু একটা করস গরু কিন্তু দেখছি খুবই লাফালাফি ঝাপাঝাপি করতে আছে, মাংসের গরু। ভাই দাঁত হয়েছে এটা?
না ভাই দাঁত না ভাই, দাম চাচ্ছি 92,000 ভাই।
দাঁত হয়নি। কত চাচ্ছিলেন? 92,000। ভাই দাম কি কমে গেছে?
দাম কমে গেছে গরুর, আউড়ের দাম বেশি, গরুর খোল ভুসির দাম বেশি, আর হাটে এসে গরুর দাম নাই, দাম কমে গেছে ভাই গরুর।
তাহলে কি দাম কমে গেল না বেড়ে গেল? কমে গেছে।
দাম কম ভাই,
আচ্ছা আচ্ছা, কাস্টমার কেমন আছে ভাই আজকে হাটে?
কাস্টমার খুব কম ভাই।
বুধবার হাটে তো একটু লোকজন কম হয় না?
কম হয়, কম হয়।
আচ্ছা আচ্ছা, ভাই দাম কি পাইছেন এটার?
হ্যাঁ ভাই, ওই 80 81 80 ভাঙ্গে।
কেমন দিতে আছে? 80-81 এরকম। আচ্ছা, কতটুকু আসতে পারে? তিন মন আসবে?
হ্যাঁ ভাই,
3 মন চলে আসবে না?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু 3 মনের আইডিয়া দিতে আছে, 80-85 এরকম কিন্তু দাম পাইছে। এটা কার ভাই? এটা আপনাদের নাকি?
হ্যাঁ
এটা আচ্ছা আচ্ছা দিতে আছি।
এটা কত চাচ্ছেন দাদা?
ওইটা হচ্ছে দাদার গরু।
কত চাচ্ছিলেন এটা?
এটা 115 চাচ্ছি।
115। হাইট তো ভালোই আছে দেখছি গরুটা।
হ্যাঁ হ্যাঁ, না দাঁত হয়নি, পালার উপযুক্ত।
দাঁত হয়েছে নাকি এটা? পালার উপযোগী। কেমন পাইলেন দাম?
107 8।
মানে 107-8 এরকম পাইতে আছেন, তাহলে কি 10 হলে ছাড়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক 107-8 কিন্তু দাম পাইছে, 110 হলে কিন্তু ছাড়বে।
খুব বড় বড়।
এগুলো দেখা যাচ্ছে এক বছর রাখলে তো বড় সাইজ, বড় হয়ে যাবে গরু, তাই না?
আরে বাপরে, এক বছর রাখলে তো 3 লাখ টাকা।
হাইট ভালো আছে যেহেতু, মাংস লাগবে গায়ে। আচ্ছা আচ্ছা,
10 লাখ টাকার গরু হবে ভাই। এই গরুটা বানলে গোয়ালে 10 লাখ টাকার গরু হবে।
আল্লাহ ভরসা, যে নিবে সে যদি ভালোভাবে পুষে ইনশাল্লাহ,
এখনই আমার সমান গরু এটা।
আল্লাহ যদি চাই অবশ্যই দিবে। আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ির নাকি?
অবশ্যই ভাই দিবে।
বাড়ির বাছুর ছিল, কিনে নিয়ে এসেছেন না?
না ভাই, আমি কিনে নিয়ে এসেছি ভাই।
আচ্ছা, তো আজকে বাজার কেমন দেখলেন? যাচ্ছে
আজকে বাজার ভালো দেখতে পাইছি না ভাই, বাজার খুব খারাপ।
বেচা কিনা নাই একবারেই?
না, বেচা কেনা কম।
আচ্ছা আচ্ছা, একটাই নিয়েছেন?
না, গরু নিয়ে এসেছি ভাই তিনটে, একটা বিক্রি করলাম আর দুটো আছে।
ভাই ওই কৃষকের একটা ছবি তোলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক দর্শক এই যে একটা সুন্দর একটি মাংসের বকনা গরু কিন্তু।
গোটা মাটিতে পাইলে দাম পাইছে না।
ভাই কয়টা নিয়েছিলেন এরকম?
মেলা দামে কিনেছি ভাই, এখন লস হচ্ছে গরু বেচে।
লস হয়েছে, লস হয়েছে।
খাবারের দাম বেশি, গরুর দাম কম।
গরু প্রতি কত টাকা লস হয়েছে?
10-15 হাজার টাকা পার পিসে।
10-15 হাজার টাকা। আচ্ছা, এটা কি মাংসের না পোষার জন্য হবে? মাংসের। এটা কত চাচ্ছিলেন দাম?
দাম তো 95,
95,000। আচ্ছা দর্শক 95,000 টাকা চা দাম। এই যে দেখুন বকনা একটি গরু। কেমন পাইলেন দাম?
80-85 দাম দেবে,
80-85। 3 মণ আসবে?
বেশি হবে।
বেশি? আচ্ছা, আমার তো মনে হয় যে 3 মণই আসবে। আচ্ছা দর্শক এই যে দেখুন 80-85 কিন্তু দাম পাইছে, 90-92 চা দাম। তো চলুন আমাদের এক বড় ভাই, ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা আজকে বাজারের?
বাজারে ভাই আজকে গরু কম,
কাস্টমার তো কম।
কাস্টমারও কম আছে।
গরু আনছেন
হ্যাঁ বল। হ্যাঁ দুটো আছে ভাই।
দুইটা,
হ্যাঁ হ্যাঁ লিয়েছি লিয়েছি লিয়েছি, স্লিপ লিয়েছি।
কি বকনা?
একটা আড়ে একটা বকনা আনছে ভাই, গাড়িতে আছে, রাস্তায় আছে, আসছে।
কোথায় আছে?
হ্যাঁ
আছে, আসছে। আচ্ছা ঠিক আছে, আসিক দেখাবো নি গরু। আচ্ছা দর্শক এই যে দেখুন, এটা কিন্তু হচ্ছে আপনার গাভী গরু।
আচ্ছা ঠিক আছে ভাই।
কাকা আপনার এটা কি মাংসের না গাব আছে?
এটা মাংস, মাংস
মাংসের। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি 12,
112। কেমন পাইলেন দাম?
দাম পাইছি 90,
90 পর্যন্ত দিতে আছে। আচ্ছা কত হলে ছাড়বেন এটা?
ধরো কিছু কম বেশি।
100 থেকে একটু কম বেশি। বাজার তো মনে হয় আজকে একবারে লাফা লাফা হয়ে গেছে নাকি?
ওইরকমই।
আচ্ছা দর্শক এই যে 100-র একটু কিন্তু 100-র একটু কম বেশি হলে কিন্তু কাকা ছেড়ে দিবে। 3 মনের উপরে আছে না 3 মন আসবে?
3.5 মণ আছে পাকা,
3.5 মন। কষাই তাহলে কি কষাই কি 4 মন করবে?
4 মণ করবো আর এক জায়গা মোবাইল।
ঠিক আছে কাকা, বেচা কেনা করেন আল্লাহর রহমতে।
ভিডিও ভালো হয়েছে ভাই।
দর্শক এদিকে কিন্তু এই গরুটা নিয়ে দেখছি কারাকারি ঝাপাঝাপি চলছে, হয়তোবা বাকি গরু দিবে না, এই জন্যই হয়তোবা একটু টানাটানি চলছে এই যে গরুটা। ঠিক আছে চলে গেল।
কত গেল? কত দিয়ে দিলেন? 7.5 বলছে। 7.5 হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি গরু কিন্তু বেচা কিনা হয়ে যাচ্ছে, দেখছে। আপনার এই ধরনের গরুগুলো নিতে হলে কিন্তু আসতে হবে রাজশাহী সিটি। একটা হাইট কিন্তু ভালো আছে, খুবই সুন্দর মানে একটি গরু, ঠিক আছে। 7.5 দাম দিতে আছে, 7.5 দাম দিতে আছে, হয়তো বা 8 8.5 এরকম হয়তো বা দাম বিক্রি করে দিবে কাকা। এই যে আরেকজন কিন্তু ভিড়ে গেছে, একজন কিনলো আরেকজন কিন্তু ভিড়ে গেছে। দর্শক ছোট ছোট মাংসের গরু আজকে সিটি হাটে। এই যে দেখুন, কয়টা নিয়ে এসেছিলেন ভাই এরকম?
ভাই ছোট গরু একটাই।
একটাই।
হ্যাঁ, আর সব বড় দেশি দেশি।
দেশি নাকি? দেশি। দাঁত হয়েছে কয়টা?
দাঁত দুইটা।
দুইটা। দর্শক একেবারে কিন্তু অরিজিনাল দেশি ছোট সাইজের গরু, মাংসের গরু। কত চাচ্ছিলেন ভাই?
দাম আছে 68 ভাই।
68,000। কেমন দিতে আছে দাম?
দাম বলছে 62।
62 পাইছেন, তাহলে কি 65 মনে হয় টার্গেট নাকি?
66 কিনা কিনা 66 কিনা।
66, 66 কিনা? 68 চাওয়া, 62 দাম পাইছেন,
68 দাম চা বলছে 62।
তার মানে কি 6,000 নাই কিনা থেকে।
খরচ খরচা দিয়ে ধরেন হাজার পাঁচেক এখন বর্তমানে নাই, পরে কি হবে সেটা আল্লাহ পাক জানে।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত দেখা যাক, আল্লাহ ভরসা নাকি।
শেষ পর্যন্ত
আচ্ছা ওজন কেমন আসতে পারে এটা এখন?
আপনার এক জায়গায় 95 কেজি হতে পারে।
95 কেজি। আচ্ছা আচ্ছা দর্শক 95 কেজি কিন্তু একটা টার্গেট দিতে আছে ভাই। 62 দাম পাইছে, 68 কিনা, সরি 66 কিনা। এই যে দেখুন খুব সুন্দর একটি ছোট গরু। তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু আছে ছোট। মামা কত যাচ্ছিলেন এটা?
এটা চার্জ 86। 86।
86। আচ্ছা দাঁত হয়েছে তো?
দাঁত হয়নি।
দাঁত হয়েছে না?
গরব খাচ্ছি রে বাবা, মানুষকে যাচ্ছে দিলে
আচ্ছা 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 দর্শক 86,000 টাকা কিন্তু চা দাম। দেখা যাচ্ছে আপনার 75 70 75 75 70 এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু গরুটা সুন্দর হবে। এই যে দেখুন এদিকে কিন্তু আরো দুইটা কিন্তু মাংসের গরু আসছে, খুব সুন্দর বড় সাইজের কিন্তু দুইটা মাংসের গরু। এই দুইটার একটু আমরা একটু দরদাম জানাবো। মামা এদের কি মাংসের না পালার?
হ্যাঁ হ্যাঁ, মাংস মাংস জোড়া
মাংসের গরু না পালার? মাংসের না, জোড়া নাকি? জোড়া কেমন চাচ্ছিলেন মামা?
80 2 লাখ।
280, 40 করে পার পিস। আচ্ছা আচ্ছা দর্শক জোড়া কিন্তু 2,80,000 টাকা। এটা এবং ওই পাশেরটা প্রায় দুইটা কিন্তু একই হাইটের, একই কিন্তু গায়ে মাংস লেগে আছে, খুব সুন্দর। 280 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে সিটি হাটে। এই যে দেখুন 140 করে চাচ্ছে, মানে 5 মনের আইডিয়া ধরে কিন্তু দাম বলতে আছে, তাই যে 4 মন 4.5 মন এরকম আসবে। হ্যাঁ এই দুইটা গরু অলরেডি কিন্তু অনেক কমের কিন্তু ঝাই ঝাপ্পা হয়েছে, কারাকারি হয়েছে এই দুইটা গরু নিয়ে। তারপর কিন্তু আবার কিন্তু দেখছে। হয়ে গেল নাকি মামা? হয়েছে?
দাম দিলে
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিতে আছেন?
ভালো
দাম পাইছেন?
আচ্ছা আচ্ছা দর্শক, তো চলুন আমরা এদিক থেকে একটু দেখাই, এই গরুটা একটু দেখাই। এটা কিন্তু একটা বকনা মাংসের গরু। মামা এটা কি মাংসের? মাংসের গরু।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে গরু দুটে, তিনটের মধ্যে একটা হচ্ছে বেচা।
কয়টা নিয়েছিলেন এরকম? বেচা কেনা হয়েছে একটা? একটা হয়ে গেছে। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 35।
135। আচ্ছা আচ্ছা দর্শক, 1,35,000 টাকা চা দাম এই গরুটা। এটা কিন্তু একটি মাংসের গরু, ঠিক আছে? এটা কিন্তু একটা গাভী মাংসের গরু, খুব সুন্দর। পিছন সাইডটা কিন্তু ভালোই মাংস লাগে আছে। তারপরে এদিকে কিন্তু আরো একটা সুন্দর গরু আছে। কাকা কত চাচ্ছেন এটা? 25। মাংসের না? মাংস। আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা চাচ্ছে মাংসের গরু। যারা নিবেন এসে দেখে শুনে নিতে পারেন। তো এদিকে কিন্তু আরো একটা ছোট একটা গরু আছে। একটাই অ্যান্সার নাকি এরকম? কত চাচ্ছিলেন দাম?
86, 94।
94,000। দেশি তো একবারে অরিজিনাল দেশি। আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু অরিজিনাল দেশি, 94,000 টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। কেমন দাম পাইলেন?
বলছে আসছে।
80-85 এরকম। আচ্ছা, তাহলে কি আর 2-1 হাজার হলে কি ছাড়া যাবে? আচ্ছা আচ্ছা দর্শক, 2-1 হাজার হলে কিন্তু ছাড়বে। দেখা যাচ্ছে 2.5 মণ এরকম হইতে পারে, 2 মণ 2.5 মণ কিন্তু হবে এই গরুটা। খুব সুন্দর একটি গরু, দেশি গরু। তো যারা মূলত মাংসের গরু নিতে চাচ্ছেন একটু কম দামে ছোট ছোট সাইজের মাংসের গরুগুলা এই হাটে আসলে কিন্তু পাবেন। বুধবার হাটে কিন্তু ভালোই ছোট ছোট মাংসের গরু আসে। তো আজকে এই হাট থেকে মাংসের গরুর দরদাম জানানো এই পর্যন্তই। কাকা কত চাচ্ছিলেন এটা?
110,
110। কেমন পাইলেন দাম?
95, 96,
95, 96। আচ্ছা, মাংসের গরু কত হাজার টাকা মন চলতে আছে এখন বাজারে?
28, 29।
28-29, মানে কি 26-27-এ কি পাওয়া যাবে আসলে?
না না, 28, 29 মন।
27-28 এর ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, 27-28 কিন্তু বাজেট যদি করেন সেক্ষেত্রে আপনারা মাংসের গরু নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু মাংসের গরু। তো এদিকে কিন্তু আরো একটা ছোট গরু আছে, ওইটা হয়তো আমরা দেখাইছি। তো চলুন আমরা একটু ওই সাইডে যাই, ওই সাইড থেকে আপনাদেরকে একটু মাংসের গরু একটু দেখানোর চেষ্টা করবো। যেহেতু আজকে কিন্তু মাংসের গরুই কিন্তু বেশি আসছে সিটি হাটে। তবে এই দুইটা গরু নিয়ে কিন্তু খুব কারাকারি চলতে আছে দেখছি। 2,80,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, এই যে দেখুন খুব সুন্দর, দাম দর অনেক কয়বার কিন্তু হইতে আছে। এদিকে ছোট ছোট গরু আছে। তো আজকে দেখি এই যে মাংসের গরু 280 চা দাম, তবে একটু বেশি হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
ওজন দেখা দাও।
দর্শক 2,10,000 কিন্তু দাম বলছে, দেয়নি। 280 চা দাম, 210 কিন্তু দাম পাইছে, দেয়নি। দাম দর চলতে আছে। তারপরেও আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।